এমনি খাটতো, কাজ করতে আর পারলো না, তখন ভিক করতো।
আচ্ছা, আপনার স্বামী ভিক্ষা করতো?
হ্যাঁ, ভিক্ষা করতো।
মানে ওই ভিক্ষা করেই মানে দুটো মেয়ের বিয়ে দিয়েছে?
হ্যাঁ, তারপরে ওই চেয়ে মেগে ভিক করে কোনো রকম করে সেই কাছে তার কাছে চেয়ে মেগে নিয়ে দিয়েছি।
আচ্ছা, মানে মানে গ্রামে থেকে সাহায্য টাহায্য নিয়ে তারপরে মেয়েদেরকে বিয়ে দিয়েছেন।
হ্যাঁ, তারপর ওই ওই
তাহলে
ওই যা পাই ওই বিক্রি করে ওষুধ পানি কিনতে হয়। যখন অসুখ বিসুখ করে ওই চালটা থেকেই সব হয়।
মানে ওই
হয়তো মনে কর যে 5 কেজি বিচিয়ে দিলে, নিয়ে হয়তো ওষুধ নিয়ে এলো, তারপরে দোকানদানি নিয়ে এলো, তারপর সবজি ফবজি কিছু আনলে যেমন জুটলো
ওষুধ নিয়ে এলো। চিনি চা। হ্যাঁ, ইচ্ছা হলো
মানে ওইগুলো
তেমন আনলে খেতে।
খেতে যেত।
হ্যাঁ
বিক্রি করে, মানে চালটাই বিক্রি করে
হ্যাঁ
হ্যাঁ, চালটা বিক্রি করে ও
মানে সব কিছুই আর কি। একটা কথা মনে রাখবেন মাসিমা, যার কেউ নেই তার
হ্যাঁ,
হ্যাঁ,
ভগবান আছে।
ভগবান আছে, ঠিক আছে?
হ্যাঁ
ও তো মনে করবে, আপনাকেই তো মনে করবে যে ভগবান এসেছে আজকে, ও ওইটাই মনে
হ্যাঁ,
হ্যাঁ, সে তো সত্যি, কারো তো সাহায্য পায় নাই কোনোদিন।
করবে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই ও মনে করবে।
হ্যাঁ, কোনোদিন পায় নাই, কেউ কিছু বলে না তো,
আশীর্বাদ করি।
এরকম কেউ কোনোদিনও দেয়নি।
না, কেউ কোনোদিন দেয় নাই।
কেউ।
আচ্ছা, এই বাড়িটা নাকি? আছেন বাড়িতে? এই তো আছে। মাসিমা কেমন আছেন?
হ্যাঁ, এই ওই তো বাবা, আমার খুব ভালো নাই, শরীর ভালো নাই,
এদিকে আসেন, এদিকে আসেন। কি হয়েছে? ভালো নেই কেন?
এমনি শরীর ভালো নাই, সব যাই।
কি হয়েছে মাসিমা আপনার?
আমার খুব শরীর খারাপ করছে, এমনি ঘুম হয় না রাত্রে।
রাতে ঘুম হয় না?
খুব শরীর খারাপ।
কি নাম আপনার?
অন্য কন্যা
অন্নপূর্ণা কি?
বাদ দিয়ে।
অন্নপূর্ণা বাগদি।
হ্যাঁ, আমার এইটাই বাড়ি।
এই বাড়ি আপনার নাকি? আচ্ছা, এটা এটা কি?
ওটা রান্নি রান্নি চালা।
ও, রান্নাঘর এটা?
হ্যাঁ, রান্নি চালা বাবা।
আচ্ছা আচ্ছা, এই ঘরে রান্না করেন নাকি? রান্না হচ্ছে এখন?
হ্যাঁ, আমি রান্নি চাপাইছি আর কিছু
ও, আর এই যে এই ঘরটা মানে থাকেন তাই তো?
হ্যাঁ, এই ঘরটায় থাকি, এই ঘরটা।
ও, মানে মানে এই ঘরটা মানে আর কি সরকার থেকে পেয়েছেন তাই তো?
হ্যাঁ, সরকার থেকে দিয়েছে।
আচ্ছা,
তাছাড়া তো দেখছো না বাবা, সে ভাড়া করবে বলবেন তো।
এদিকে তাকান, এদিকে।
হ্যাঁ,
ওই কে কে আছে বাড়িতে আপনার?
আমার বাড়িতে কেউ নাই, আমি একা, আমি একাই।
আপনি একাই? কেন আপনার ছেলে মেয়ে নেই?
ছেলে মেয়ে দুটো মেয়ে বিয়ে দিয়েছি, পরের ঘরে আছে তারা।
ও, মানে দুটো মেয়ে বিয়ে দিয়েছেন, তারা পরের ঘরে স্বামীর ঘরে আছে।
হ্যাঁ, সে থাকতেই কষ্ট করে কোনো রকম করে দিয়েছিলাম, সে থাকতে দিয়েছিলাম,
ও, মানে আপনার স্বামী বেঁচে থাকতে তখন কষ্ট মষ্ট করে বিয়ে দিয়েছেন।
থাকতে। হ্যাঁ, কোনো রকম দিয়ে মেগে, হ্যাঁ, কোনো রকম করে কষ্ট মষ্ট করে চেয়ে মেগে দিয়েছিলাম, নাহলে আর তো দিতে পারতাম না।
মানে মেসোমশাই কবে মারা গেছেন?
আই বছর তিনে খাবে।
3 বছর হলো মারা গেছেন।
হ্যাঁ, 3 বছর হবে মারা।
কি হয়েছিল কি মেসোমশাই?
আমি খাটতো খেতো অসুখ করেছিল না, তারপর আর খাটতে পারলো না তখন গা
হ্যাঁ, এদিকে আমার দিকে তাকিয়ে কথা বলুন।
এমনি খাটতো, কাজ করতে আর পারলো না, তখন ভিক করতো।
আচ্ছা, আপনার স্বামী ভিক্ষা করতো?
হ্যাঁ, ভিক্ষা করি।
মানে ওই ভিক্ষা করেই মানে দুটো মেয়ের বিয়ে দিয়েছে?
হ্যাঁ, তারপরে ওই চেয়ে মেগে ভিক করে কোনো রকম করে সেই কাছে তার কাছে চেয়ে মেগে নিয়ে দিয়েছি।
আচ্ছা, মানে মানে গ্রামে থেকে সাহায্য টাহায্য নিয়ে তারপরে মেয়েদেরকে বিয়ে দিয়েছেন।
হ্যাঁ, তারপর ওই কেউ দুটো চাল দিয়েছে, কেউ দুটো ইয়ে দিয়েছে, ওদের 5টা টাকা দিয়েছে, এই নিয়ে কোনো রকম করে দিয়েছি।
আচ্ছা, মেয়েরা আসে না দেখতে আপনাকে?
আসে, খুব কম আসে, তারা পরের ঘরে আছে তো বাবা।
আচ্ছা, পরে ঘরে আসে, মানে খুব কম আসে দেখতে।
হ্যাঁ, কম আসে, হ্যাঁ খুব কম আসে।
মানে তাহলে এখন এই বাড়িতে আপনি একাই থাকেন?
আমি একাই থাকি। হ্যাঁ,
আপনার সংসার কিভাবে চলে, মানে আপনার খাওয়া দাওয়া কিভাবে চলে মাসিমা?
খাওয়া দাওয়া বাবা এই কন্ট্রোলে চাল কটা কোনো রকম করে ওই চারটি পাই, সেই কটা রাঁধি, চা আর কাতো রাঁধি, আর ওই রীতি বিচ্ছে কিনে দুটো দোকানদানি করি।
হ্যাঁ,
আমি কোথাও যেতেও পারি না কাজ।
আজকে কি রান্না করছেন?
আজকে রাঁধছি আলু সানবো, আর 3 টাকা মুসুরি কলাই নিয়ে এলাম,
হ্যাঁ, আলু সানবেন। মানে 3 টাকার মুসুরি কলাই এনেছেন, ওইটা রান্না করবেন?
ডাল করবো। না, আম দিয়ে রাঁধবো, একটা আম নিয়ে আইছি।
ও, একটা আম নিয়ে এসছেন, এই যে আম নাকি এই আমটা এই নিয়ে আজকে রান্না হচ্ছে আলু সানা আর মুসুরির কলাইয়ের ডাল।
হ্যাঁ, ওই আমটা তো গাছে গোড়াই গাল। হ্যাঁ,
এমনি বাজারঘাট কিছু আছে বাড়িতে?
না কিচ্ছুই নাই বাবা মা, তুমি দেখো, ওই দেখো করাই হয়েছে, কিচ্ছুই নাই আমার কাছে, কিচ্ছুই নেই, কিচ্ছু নেই।
কিছুই নাই। এটা
চাল ওই রেশনের চাল চাটি আছে, আছে আছে।
ওই চাল এখনো কন্ট্রোলে যা দিয়েছিল কিছু রেখেছে,
কন্ট্রোলে কত করে চাল পাইনি উনি তো বলতেই পারছেন না।
একটি কাঠ ধরো তো
ও কাঠ দেয় তো
একটি কার্ড, অন্তদায়ী কার্ড বটে।
মাথা পিঠে 3 কেজি করে দেয়।
3 কেজি
অন্তোদয়ে কাঠ বাটে বলছে।
3 কিলো
অন্তোদয় কার্ড তো আরো বেশি পাবে তাহলে।
ওই যা পায় ওই বিক্রি করে ওষুধ পানি কিনতে হয়। যখন অসুখ বিসুখ করে ওই চালটা থেকেই সব হয়।
মানে
হয়তো মনে কর যে 5 কেজি বিচিয়ে দিলে, নিয়ে হয়তো ওষুধ নিয়ে এলো, তারপরে দোকানদানি নিয়ে এলো, তারপর
ওষুধ নিয়ে এলো।
চিনি চা।
সবজি ফবজি কিছু আনলে যেমন জুটলো
হ্যাঁ, ইচ্ছা হলো
মানে ওইগুলো
তেমন আনলে খেতে।
খেতে যেত।
হ্যাঁ
বিক্রি করে, মানে চালটাই বিক্রি করে
হ্যাঁ
হ্যাঁ, চালটা বিক্রি করে ও সব।
মানে সব কিছুই আর কি।
হ্যাঁ,
আর আপনি এমনি বৃদ্ধ ভাতা বা আপনি কিছু পান না? লক্ষ্মী ভান্ডার বৃদ্ধ ভাতা পান
না
না, লক্ষ্মী
না?
লক্ষ্মী ভান্ডার পাই না।
ভান্ডার পায় না।
বৃদ্ধ ভাতা পান?
হ্যাঁ, ও তো পায়,
হ্যাঁ, বৃদ্ধ ভাতা পাই।
বৃদ্ধ ভাতাটা পান 1000 টাকা করে নাকি?
হ্যাঁ
মানে
ওইটাতে আর কি হবে, ওইটাতে
হ্যাঁ,
ওটা তো ওর সংসার চলে যায়।
কি হবে? এখন যা জিনিসের যা দাম, ওইটাতে কিছুই হবে না।
তারপরে
কিছুই হয় না।
না।
শরীরের মধ্যে অসুখ আছে, অসুখ বিসুখ দেখাতে
হ্যাঁ,
আর আপনার শরীরে কি মানে কি অবস্থা আপনার?
হয়।
আমার ওই দেখো রাতে ঘুম হয় না বাবা, শরীর খুবই খারাপ আমার।
ডাক্তার দেখিয়েছেন?
না,
ও পয়সা কোথায়?
ডাক্তারও দেখায়নি,
ডাক্তার পয়সা নাই, না ডাক্তার দেখাই না।
না, ওই দোকানে বলে বলে নিয়ে আসে ওষুধ, নিয়ে
হ্যাঁ
ওষুধ নিয়ে আসে।
যখন মনে হয় তখন খায়।
4 টাকা 5 টাকা দিয়ে চাল বিচে নিয়ে আসে, কি করবে?
হ্যাঁ হ্যাঁ, ওর অবস্থা খুবই খারাপ বলছি তো।
হ্যাঁ,
অসুখ বিসুখ নিয়ে থাকলে ঘরের সঙ্গে থাকবে।
বেশ, ঠিক আছে মাসিমা, আমি যখন এসছি আপনার বাড়িতে, ঠিক আছে, আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, কিছু বাজারঘাট বা যদি কিছু ওষুধপত্র কিছু যদি লাগে, বুঝতে পারলেন, আপনি ওটা করে নেবেন, পারবেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ
যদি কিছু টাকা দিয়ে যাই,
হ্যাঁ সব, হ্যাঁ
হ্যাঁ, কিনে আনবে,
চেষ্টা করবে, হ্যাঁ চেষ্টা
হ্যাঁ
চেষ্টা করবে।
করবে,
নাম নাম নাম।
মানে যদি কিছু লাগে আপনার, যদি ঘরে যদি টুকিটাকি কিছু যদি লাগে
আনবে।
হ্যাঁ
হ্যাঁ,
নাই তো কিছু, নাই তো কিছু।
বাজারঘাট, ঠিক আছে, আমাকে একজন খবর দিয়েছে, বুঝতে পারলেন তো, যে না
কিছুই নাই, ওই আনে আর খায়। ওই দিন ওই চাল ওই বিক্রি করে নুন তেল নিয়ে আসে, আর ওই আলু ফুটোই আর সিজাইয়া খায়, কি করবে?
মানে একা, যখন একা মানুষ তো, মানে এনার যদি কিছু হয়ে যায় মানে দেখারও কেউ নেই,
হ্যাঁ, কি করবে? হ্যাঁ, না, এই তো একা ঘরে পড়ে থাকে
না না না, কেউ নেই।
হ্যাঁ, যা বলেছ,
এবারে।
মানে যদি কিছু একটা হয়ে যায়,
হ্যাঁ,
হ্যাঁ,
ধরুন বয়স্ক মানুষ,
হ্যাঁ যা বলেছ সত্যি কথাই বলেছ।
হ্যাঁ,
যে এখানে যে যদি বাই চান্স কিছু যদি হয়ে গেল,
আমি যদি ওরা জানবে তবে তাই
না, আমরা জানবো না। হ্যাঁ
সকালে মনে করো দেখবো
হ্যাঁ
জানবো না।
যে উঠে নাই, কি হলো, মানুষটা কোথায় গেল,
হ্যাঁ
হ্যাঁ দেখি রাস্তাতে।
দেখি দেখি নিয়ে যেতে এলাম তবেই দেখতে পাবো, নাহলে আমরা কি করে
হ্যাঁ
হ্যাঁ।
জানবো ঘরে রয়েছে না রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
ওরম ভাব আসে মাঝে মাঝে,
আর মেয়েরা আসে না দেখতে নাকি?
খুব কম।
মেজে খুব কমই আসে।
সব
খুব কম।
হ্যাঁ কমই আসে, সবারই সংসার আছে, আসতে পায় না।
বাড়িতে সংসার আছে ধরো,
তবুও মাটা রয়েছে তো, তবুও তো মাটা যে একা একা আছে, তবুও তো মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ আসে, যখন সময় পায় আসে, মাকে নিয়ে যায়, যায় দুদিন থাকে আবার চলে আসে।
হ্যাঁ তাও আবার একটা মেয়ে আবার ভালো নয়, একটা মেয়ে আবার আবার খারাপ, মাথা খারাপ, বড় মেয়েটার মাথা খারাপ।
একটা মেয়ে আবার মাথা খারাপের মতন, বড় মেয়েটা
আচ্ছা, যে আপনার যে বড় মেয়েটার ওনার সমস্যা আছে নাকি?
স্বামী খাটতে পারে না, ও স্বামী আবার খাটতে পারে,
হ্যাঁ স্বামী আবার খাতে পারে না, চোখ অন্ধ।
ওরও খুব অবস্থা খারাপ, হাত ভেঙে গেছে,
কানা হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে স্বামী, ও বড় মেয়ে যেমন।
ও মানে আপনার বড় জামাইয়ের অন্ধ হয়ে গেছে।
হ্যাঁ আমি এটাও মাথার ব্রেন শট খারাপ,
হ্যাঁ
আবার হাত
বেরেন।
মাথায় ব্রেন, হ্যাঁ
ভেঙেছে, আবার
হ্যাঁ
ব্রেন খারাপ।
ওরা হাত ভেঙে গেছে হালি হালি,
ও কাজ করে লোকে ঘরে খায়।
হুম।
এখন আর কাজ করতেও পারে না, হাত ভেঙেছে, কাজ করতে পারে না।
হ্যাঁ তারপর অনেকদিন শরীর খারাপ হয়ে পড়েও ছিল,
পড়েও ছিল,
হ্যাঁ
অনেকদিন পড়েছিল শরীর খারাপ হয়ে।
তাহলে মাসিমা আপনার তো জীবনে তাহলে অনেক কষ্ট।
হ্যাঁ, অনেক কষ্ট আমার।
যে এনার স্বামী কি আগে কি করতো? মানে
কি করবে, ওই ভিক্ষা করতো, ভিক্ষা করতো।
ভিক্ষা খেত,
ভিক্ষা করতো, মানে ওই ভিক্ষা করেই মানে মেয়েদের
কাজ করতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ কাজ করতে পারতো না,
ভিক্ষা করতো। হ্যাঁ
কাজ করতে পারতো না।
না।
না ওইও সেরকম খুব একটা ভালো ছিল না, পা ফুলো হাত ফুলো ছিল।
হ্যাঁ হাত ভাঙা ছিল।
হুম।
মাসিমা তাহলে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি আজকে, ঠিক আছে? তো কিছু বাজারঘাট কিছু করে নেবেন, ঠিক আছে?
বেশ,
খুশি হবেন আপনি?
হ্যাঁ খুব খুশি হবো বাবা।
হ্যাঁ
খুশি হবে তো?
হ্যাঁ খুব খুশি হবো।
তাই তো, মানে কিছু টাকা দিয়ে গেলে হয়তো কিছু যদি কিছু দরকার পড়লো কিছু কিনে নিল।
হ্যাঁ অনেক, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ সাহায্য হলে অনেক।
অনেক সাহায্য হবে, অনেক।
জানেন এখানে 1000 টাকা আছে, ঠিক আছে?
হ্যাঁ
এই 1000 টাকা দিয়ে যদি আপনার কিছু যদি লাগে, বাজারঘাট যদি কিছু লাগে,
হ্যাঁ নিয়ে আসবে।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে? যদি একটু মাছ খেতে চান একটু মাছ খেয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ
এই দিয়ে গেলাম 1000 টাকা, যতটুকু আমি পারলাম, বুঝতে পারলেন তো?
হ্যাঁ হ্যাঁ বাবা খুশি হয়েছি, খুব খুশি
খুশি হয়েছেন তো আপনি? কতটা খুশি হয়েছেন?
ভালো খুশি আশীর্বাদ করছে আপনাকে,
হয়েছি।
ঠিক আছে,
আশীর্বাদ করছে।
আশীর্বাদ করছি বাবা, আশীর্বাদ করছি।
বেশ, ঠিক আছে। আপনার আশীর্বাদ থাকবে সবসময়, আরো আশীর্বাদ করবেন যেন পরে আবার আপনাকে দেখতে আসতে পারি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বেশ, আশীর্বাদ করছি শোনা আমার, আশীর্বাদ করছি আমি।
আর আর বেশ, ঠিক আছে।
হ্যাঁ ভালো থাকো।
ভালো থাকো।
এখানে আরো 200 টাকা আছে, যদি পারেন একটা শাড়ি কিনে নেবেন।
হ্যাঁ
আজকে তো পয়লা বৈশাখ, ঠিক আছে?
হ্যাঁ
শাড়ি আছে নতুন শাড়ি?
না তা পাবো
না বাবা কোথা পাবে, পাবে কোথা
নতুন শাড়িও নেই না?
না।
পাবে।
বেশ, ঠিক আছে। আজকে যেহেতু পয়লা বৈশাখ, ঠিক আছে মাসিমা, আপনি একটা মানে শাড়ি কিনে নেবেন, পরার মতন একটা শাড়ি,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে? কি ভাবছেন আপনি?
হ্যাঁ বেশ নেবো।
চিন্তা করছে,
কি চিন্তা করছেন?
হ্যাঁ হ্যাঁ
একটা কথা মনে রাখবেন মাসিমা, যার কেউ নেই তার
হ্যাঁ
উপরওয়ালা আছে
ভগবান আছে।
ভগবান আছে, ঠিক আছে?
হ্যাঁ
ও তো মনে করবে আপনাকে, তো মনে করবে যে ভগবান এসেছে আজকে, ও ওইটাই মনে করবে।
ভগবান। হ্যাঁ হ্যাঁ ওইটা তো সত্যি, কারো তো সাহায্য পায় নাই কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ও মনে করবে।
হ্যাঁ কোনোদিন পায় নাই, কেউ কিছু বলে না,
আশীর্বাদ করি।
এরকম কেউ কোনোদিনও দেয়নি।
না, কেউ কোনোদিন দেয় নাই, কোনোদিন কেউ কিছু দেয় নাই।
কেউ কোনোদিন কিছু দেয় নাই, কোনোদিনই দেয়নি, এটা সত্যি বটে।
না।
মানে ওনার স্বামীটা যখন বেঁচে ছিল তখন এই ঘরটা পেয়েছিল সরকার থেকে,
হ্যাঁ
হ্যাঁ
তাই তো?
হ্যাঁ হ্যাঁ সরকার থেকে
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, সরকার থেকে মাথা গোঁজার ঠাঁইটা তো হয়েছে, পেয়েছে।
পেয়েছে। হ্যাঁ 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 সাহায্য পেয়েছে। হ্যাঁ
ওইটুকু করেছে।
আর এইটা হচ্ছে তাহলে রান্নাঘর, এই রান্নাঘরে রান্না করে।
হ্যাঁ তো ঘরই ছিল না, এরকম একটা চালা ছিল। হ্যাঁ
হ্যাঁ
পরে আবার আসবো দেখা করতে। হ্যাঁ বেশ, ঠিক আছে, আসি তাহলে, ভালো থাকবে, আসছি।
হ্যাঁ বাবা।
হ্যাঁ।
এরকম কেউ করে না, কোনোদিন পাবো না, কোনোদিন কেউ করে না।